খুশি, 2 বছর ধরে উৎকণ্ঠা, মানসিক নির্যাতন সব কিছুর মধ্যে দিয়ে আমরা চলছিলাম। ও ভালো বলেছে, আমাদের জীবন সত্যিই বেরঙিন হয়েছিল, সেটা আজকে নতুন করে রঙিন হলো। এই আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না।
আপনার নাম?
সুদেষ্ণা ভট্টাচার্য।
এই যে 2.5 বছরের লড়াইটা, এই যে জিতলেন আজ, কি বলবেন, কতটা বিশ্বাস ছিল?
নিজেদের উপরে প্রথম থেকেই বিশ্বাস ছিল। তার অন্যতম কারণ হচ্ছে 2023-এর 12ই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাতিল। আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না, আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না। এবার যেই অভিযোগ ছিল যে অ্যাপটিটিউড টেস্ট বা হয়নি, সরাসরি মিথ্যা কথা। আমাদের কাছে প্রমাণ ছিল, সব ছিল। ডিভিশন বেঞ্চে সেই প্রমাণ, সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে আমরা সুযোগ পেয়েছি সেগুলো রাখার। আমাদের মানে শ্রদ্ধেয় প্রতিটা দল, আমাদের 32,000-এর থেকে প্রচুর আইনজীবী দাঁড়িয়েছিলেন, প্রত্যেককে সভূমি মানে আভূমি প্রণাম। তারা না থাকলে আজকে আমরা এখানটায় থাকতে পারতাম না। আমাদের যারা মানে স্টেট অ্যাডমিন ছিল আমাদের দলের হয়ে, প্রত্যেকে ভীষণ লড়াই করেছে, সবার জয়।
তবে এই যে হঠাৎ করে চাকরি সেটার কিভাবে সামনা করেছে
সেটা দেখুন, মানুষকে বলে তো লাভ নেই, কারণ আমরা আজকাল প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় আছি। সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি এত বেশিভাবে ছড়ায় পজিটিভিটি থেকে, সবাইকে গ্রাস করে। নিজের পাশের বাড়ি, নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছ থেকে তোরা কি টাকা দিয়েছিস, আরে প্রমাণ কোথায় আমরা টাকা দিয়েছি, ইডি সিবিআই প্রমাণ করে দিয়েছে। আমাদের 32,000-এর বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ তারা দিতে পারেনি। একদম মানে কি বলবো, আজকের রায় ঐতিহাসিক জয় আমাদের, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমরা নিশ্চিন্ত।
ধন্যবাদ দিদি, আপনার পুরো নাম?
আর সুদেষ্ণা ভট্টাচার্য।
একসাথে।
এবং ঠিক তারা আজ আনন্দে মেতে উঠেছেন এবং আবির খেলছেন তারা শিলিগুড়ি বাঘাযতীন পার্কে এবং সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আরে আবিরটা সুন্দরভাবে খেলো। এদিকে একটু close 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 close.
একটু সামনেটা ছেড়ে দিন, আমার সামনেটা ছেড়ে দিন।
একটু সামনে, মানে যখন জয় মিথ্যাকে কোনো থামানো যায় না। আমাদের যে এই কয়েক বছর ধরে অশান্তি, শারীরিক, মানসিক এবং সাংসারিক যে অশান্তি, ওই অশান্তির প্রতিবাদে আমরা একসঙ্গে লড়েছি। সত্যের জয় আমরা ছিনিয়ে এনেছি। আগুনকে কোনো নিবানো যায় না, সত্যকে কোনোদিন ধামাচাপা দেওয়া যায় না। তাই আমাদের 32,000 আজকের একমাত্র সত্যের জয় চিরদিনে হয়, এটাই বলে আমার সংক্ষিপ্ত আমি এখানেই শেষ করছি। 32,000 হিবিব, 32,000 হিবিব, 32,000 হিবিব। আমার নাম আজারুল কাজী, দক্ষিণ দিনাজপুর তপন বালুরঘাট। 32,000 হিপিপ, 32,000 hip hip, 32,000 hip hip, 32,000 hip hip, 32,000 hip hip, 32,000 hip hip.
বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
বৃষ্টিমুক্ত হচ্ছে।
এটা ভালো করে দাও না, ছবিটা তুলি, কাউকে দাও, তোমাদের কাউকেই দাও।
হ্যাঁ,
এ ভাই।
যাই।